নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো নতুন একটা রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করতে চলেছি। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো এখানে ফুলকপি আলুর ভাজা আগে বসিয়ে দিয়েছিলাম, হয়ে এসেছে, এটা নামিয়ে নেব। আর নতুন যে রেসিপিটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ভাজাটা এখানে আমি নামিয়ে নিয়েছি আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ে তেল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ফোড়নে একটু গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর যে রেসিপিটা করব সেটা বলে দিই। এখানে দেখো মাছগুলো ভেজে নিয়েছি, এটা হচ্ছে রুই মাছ। আর এখানে কচু, পালং শাক, আলু দিয়ে এই রেসিপিটা করব। পালং শাক দিয়ে কচু আলু মাছের ঝোল করব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি এখানে পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা মরিচ অ্যাড করে দিয়েছি। তো এটাকে এখন লাল লাল করে বেশ ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখানে জিরে আর একটু আদা বাটা দিয়ে দিলাম, রসুনটা দেব না। তো এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। লবণটা এখন দিলাম না, লবণটা পরে অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এখানে সবজিগুলো অ্যাড করে দেব। তো বন্ধুরা, এখানে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কচুটা ভেজে নেবে, ভেজে নিলে ভালো হয়। তো আমার দেরি হয়ে গেছে বলে কচুটা আর ভাজলাম না। কচুটা ভেজে নিলে কি হয় বলো তো, কচুর যে ন্যাললালে ভাবটা থাকে সেটা আর থাকে না, আর খেতেও টেস্টি হয়। তোমরা চাইলে ভেজে নিতে পারো, আমি ভাজলাম না আজকের। আর আমি এর উপর থেকে লবণ ছড়িয়ে দিয়েছি। লবণটা দেওয়ার কারণ হলো, লবণটা যদি আগে দিতাম তাহলে পরে দিলাম, কারণ হচ্ছে শাকগুলো ভেজে যাবে, ওই জন্যই পরে দিলাম। তো বন্ধুরা, মশলাটা সবজির সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এটাকে এখন ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। আমি এখানে ঢাকাটা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর এই দেখো কষিয়ে কষিয়ে পুরো একদম তেল ছেড়ে গেছে সবজি থেকে। তো এখানে আমি অল্প পরিমাণে জল অ্যাড করে দেব। আর এই যে দেখো, আলু সিদ্ধ হয়ে গেছে, কচুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নিয়েছে একদম, যে জলটা শাক থেকে বার হয়েছিল সেটা পুরো শুকিয়ে দিয়েছি। আর এখানে মাছের ঝোল বানাবো, তো পরিমাণ মতন জলটা আমি অ্যাড করে দেব। তো বন্ধুরা, জল দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন। তো দেখো বন্ধুরা, আমি জলটা দিয়ে দিয়েছি। আর এখানে ঝোলটা যখন ফুটবে তখন আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, আমি এখানে মাছগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। তো আমি মাছগুলো এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি মাছগুলো, যাতে
তুমি যখন চলে যাবে ওইদিকে গিয়ে সর্ষে।
সব দিকেই ঝোলটা ঢুকে যায়।
ওকে বাবা, তুমি জানো ও সর্ষে খেতে ভালোবাসে।
তো মনে হচ্ছে কালারটা কত সুন্দর এসেছে দেখো, তো টেস্টি হবে তো খুব ভালোই মনে হচ্ছে।
ও বাবা, বাবা।
তো দেখো বন্ধুরা, কি সুন্দর টকবক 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 করে ফুটছে তরকারিটা। তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর শেয়ার তো করবেই অবশ্যই অবশ্যই। আর তোমরা এইভাবে খুবই শর্টকাটে একটা রান্না অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো হবে খেতে। কচু আলু মাছ পালং শাক দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি, আমার তো খুব ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখো, আশা করি 100% গ্যারান্টি দিচ্ছি খুব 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 ভালো হবে। তো দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, এটাই হচ্ছে ফাইনাল লুক রেসিপির। তো এখানে রেসিপিটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।